নাচতে হবে। আমিও বললাম ঠিক আছে। তারপরে ক্যালেন্ডার মিলিয়ে দেখি এই তারিখ আমার ভার্সিটিতে প্রেজেন্টেশন, তাও আবার প্রথম প্রেজেন্টেশন। প্রেজেন্টেশন শেষ করে আসতে আসতে রীতিমতো রাত, এত দূর এই জায়গাটা, স্টিল আমি এসেছি। কারণ ওই যে একটু আগে ইমন ভাইয়া বলে গেল যে পরিচালকরা আসলে আমাদের অভিভাবক, তারা আমাদের ক্যামেরার সামনে আনে, তাদের দ্বারা আমরা ক্যামেরা বন্দি হই। তো তাদের প্রোগ্রাম, তারা চেয়েছে যে আমি Dighi ছোট্ট ক্ষুদ্র একটা মানুষ তাদের পিকনিকের স্টেজে পারফর্ম করি, এটা তো না করার সাহস তো আমার নাই, উল্টা না ডাকলেও মনে হয় আমি আসতাম, বলতাম যে হ্যাঁ আমাকে নেন। তো ভালো লাগছে যে আবার মানে পরপর করতে পারছি, গত বছরও করেছি, এই বছরও করলাম, সামনেরটা জানি না, কিন্তু পরপর এই যে দুইবার করেছি। এবং আমি আসার পরে আমার যেহেতু আসতে লেট হয়ে গেছে, অনেক মানুষ, সাংবাদিক ভাইরা, তারপর সবাই মোটামুটি আমাকে দেখে বলছিল যে আপনার পারফরমেন্সটা দেখার জন্যই আছি। তো আমার মনে হয় এখানেই আমার সার্থকতা, আর কিছুই চাই না। Thank you so much যে আপনারা সামনে বসে এনজয় করেছেন, আপনাদের এনজয়মেন্ট দেখে আসলে আমরা ইন্সপায়ার হই। আর এরকম লাইভ পারফরমেন্স যখন দেখি যে এভাবে এনজয় করেন, তখন অটোমেটিক এনার্জি বেড়ে যায়, স্পিরিট বেড়ে যায়, তখন এই <clears throat> stage থেকে বের হয়ে ক্যামেরার সামনে ওই এনার্জিটা ধরে রাখতে পারি। তো এভাবেই সাপোর্ট দিবেন সবাই। Thank you, love you all.
Dighi শেষ।
একজন নন প্রফেশনাল অ্যাঙ্করের মতো কাজ করতেছো, আমি কথা বলতেছি আরেক দিকে ওইদিকে কথা বলতেছো, কেমনে বুঝবা তাহলে যে আমি কথা বলা শেষ করছি নাকি?